মেন হচ্ছে যে ভাত আর রুটির মধ্যে পার্থক্য আছে, বাকি সব একই আমাদের। কিছু বলবো না আজকে?
खाने टाइम तुझे पता है।
তো এই ব্লগ বানাচ্ছে ওই কিছু বলবো না দর্শকদের? তোমাদের ফ্রেন্ড ভিউয়ার্স তারা বলবে ভাই শুধু খায় আর খায়, মোটা। ওকে খাওয়ার সময় কথা বলে না, কিন্তু দেখেন ব্লগ কিন্তু বানাচ্ছে। গরম না অনেক, আসলে খাওয়া মুশকিল, অতিরিক্ত গরম পড়ছে, ঠিক আছে? পাকিস্তানে যে গরম, ও তো শুধু খাচ্ছে এখন। ও একটা জিনিস লবণ আনতে ভুলে গেছি, আমি তো লবণ ছাড়া খাইতে পারি না। আনতে পারবা? আনতে পারবা লবণ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আজকে আমরা তুমি একটু উসরাবো। তো আজকে আমরা প্লেট নিয়েছো, আজকে আমরা দুজনে এখন ডিনার করবো, বাইরে ছাদের উপরে ডিনার করতেছি। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করে দিই আমাদের ডিনার রেসিপিটা। পানিটা নিয়ে আসো একটু যাই। তো এখন আমরা খাবো কি, আমাদের খাবারের আইটেম আজকে কি কি আছে দেখাই তোমাদেরকে। ছোটোখাটো আজকে সিম্পল আইটেম। এই যে মাংস আছে এখানে, এখানে আছে মাংস গোশ, এখানে আছে দুজনের জন্য ডিম, দুটো ডিম পোস্ট, আরও তরকারি আছে বাট আজকে আনিনি, আজকে নর্মাল খাবার খাবো দুজনে। এখন টমেটো ফ্রাই আছে, ঠিক আছে, তো ওগুলো আর খাবো না, এখন এটাই খাবো। তোমার আর আমার ডিম, ওই প্লেট এক প্লেটে নাও, তুমি এই প্লেটটাতে নাও। আমরা দুজনে খাচ্ছি, তোমার ডিম আমি বাজি করে দিছিলাম, দুজনের ডিম। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। এই যে আমরা দুজনে খাচ্ছি এখন। তো কারা কারা খাবেন চলে আসেন, আমরা এখন খাই। এই যে আমাদের ভাত দেখেন এখানে, আমি তো ভাত খাবো, ও খাবে হচ্ছে রুটি। অনেক দেখেন একই ভাত নিয়ে বসি, অনেকে বলবেন কি আমি রুটি খাই, এই দেখেন ও খাবে রুটি, ঠিক আছে, ও খাবে রুটি, আমি খাবো ভাত। দুজনের খাবারের মধ্যে আবার পার্থক্য আছে, হ্যাঁ, একজন রুটি একজনের ভাত। তো এই হচ্ছে ব্যাপার, দুজনের দুই রকমের খাবার, কিন্তু সব মিলে একসাথে খাওয়া হয়। প্লেট না, প্লেট না, প্লেট না, বসো বসো বসো। আমি একটু মাংস নিচ্ছি, মাংসর অবস্থা খারাপ দেখছো, আহা পড়ে গেল। একটু ঝোল নিলাম মাংসের, এটা তুমি খাও, তোমার ওই প্লেট নাও। দুজনে বসে গেছি খাবারে। আপনারা আজকে কে কি দিয়ে ডিনার করতেছেন আমাদেরকে জানিয়ে দিবেন। আসলে প্রচণ্ড গরমে আমাদের অবস্থা অনেক খারাপ, এজন্য আমরা বাইরে বসেই খাচ্ছি। আর এখানে আজকে ওকে আমি বাংলাদেশি স্টাইল ডিম দিছিলাম, ও তো শুধু খাচ্ছে এখন। ও একটা জিনিস লবণ আনতে ভুলে গেছি, আমি তো লবণ ছাড়া খাইতে পারি না। আনতে পারবা? আনতে পারবা লবণ? এই যে এখানে লবণ আছে, এখান থেকে আসো। আমি ওরে পাঠাইছি লবণ আনার জন্য, এখন নিয়ে চলে আসো। আর এদিকে আমি খেতে বসে গেছি অলরেডি। আর খাওয়া দাওয়া না করতে পারলে তো ভালো লাগে না, খাওয়া দাওয়া তো রাত্রেবেলা করতে, অনেকদিন আসলে রাত্রেবেলা ব্লগ বানাই না খাওয়ার জন্য। আজকে ভাবলাম যে একটু খাওয়া দাওয়ার একটা ব্লগ বানাই।
रोटी दो।
এই দেখেন, এই যে রুটি, ও রুটি হয়েছে প্যাকেটে, এখন রুটি খাবে। আর আমি এই যে খাবারের সময় আবার কাঁচা লবণটা খাই, আমার আবার মানে কাঁচা লবণ না হইলে আমার আবার খাওয়া হয় না, ঠিক আছে? আগে ডিমটা খাও, না টেস্ট পাবো না। আজকে দুপুরবেলা অনেক বেশি ক্ষুধা লাগছিল, ওই ওর রুটি দেখছেন, তার রুটি আর আমার হচ্ছে যে ভাত মাংস ডিম, এই হচ্ছে আমার খাবার। ওই যে রুটি খাচ্ছেন। আমাদের দুজনের খাবার দাবার সম্পূর্ণ ডিফারেন্স। ও হচ্ছে পাকিস্তানি খাবার, আমি হচ্ছে বাঙালি খাবার। হ্যাঁ, তরকারি কিন্তু একই, দেখেন ও ডিম আমিও ডিম, ও মাংস আমিও মাংস, কিন্তু মানে হচ্ছে যে ভাত আর রুটির মধ্যে পার্থক্য আছে, বাকি সব একই আমাদের, ঠিক আছে? আমাদের ডিনারটা অলওয়েজ ভালো হয়, কারণ আমরা অলওয়েজ একসাথে বসে ছাদের মধ্যে খাই, আমাদের সব কিছু ছাদের মধ্যে বলতে গেলে। আসলে রাতে তো এজন্য আপনারা হয়তো খুব ভালো দেখতে পাচ্ছেন না, কিন্তু আমরা কিন্তু ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি। হ্যাঁ, অবশ্য নিচে বসে আমরা খুব একটা খাই না, আজকে আমরা নিচে বসলাম। ওকে বলতেছিলাম একটা ব্লগ বানাই দিই, নিচে যখন বসে আছে একটা ব্লগ বানাই দিই, সবাই দেখো, এই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগে যখন আমাদের সব কিছু আপনাদের সামনে শেয়ার করতে পারি, তো এটা তখন একটা ভালো কাজ করছো। আমাদের সব কিছু শেয়ার করতে পারি, আপনারাও আমাদের সব কিছু দেখেন, আপনাদের ভালো লাগে, এটাই হচ্ছে আমাদের মানে কি বলে একটা ভালোবাসা। আসলে ব্যাপারটা হলো যে আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন, সেজন্য পানি খাও, পানি খেয়ে নাও, সেজন্য আমরা আসলে ভিডিও করি, ঠিক আছে? আপনাদের এত এত ভালোবাসা। যাই হোক, আজকে কারা কারা ডিনারে কে কি খাচ্ছেন আমাদেরকে জানাই দিবেন কিন্তু, মানে আমাদের সঙ্গে কার কার ডিনারে মিল আছে আমরা দেখতে চাই। যারা যারা মাংস আর ডিম খাচ্ছেন কমেন্ট করে দিবেন। হ্যাঁ, তুমি কিছু বলবো না? <laughs> কিছু বলবো না আজকে?
खाने टाइम तुझे पता है।
তো ওই ব্লগ বানাচ্ছ, ওই কিছু বলবো না দর্শকদের? তোমাদের ফ্রেন্ড ভিউয়ার তারা বলবে ভাই শুধু খায় আর খায়, মোটা। ওকে খাওয়ার সময় কথা বলে না, কিন্তু দেখেন ব্লগ কিন্তু বানাচ্ছে। গরম না অনেক, আসলে খাওয়া মুশকিল, অতিরিক্ত গরম পড়ছে, ঠিক আছে? পাকিস্তানে যে গরম ভাই, 60 ডিগ্রি 70 ডিগ্রি তাপমাত্রা, শেষ আমরা দুজনে। ডিমটা অনেক মজা খাই, দেখো অনেক টেস্ট। আমি তো ডিম দিয়েই অর্ধেক ভাত খাই ফেলছি। এরকম বাংলাদেশি স্টাইলের ডিম অনেক মজা, দেখছো কত টেস্টি।
এই হচ্ছে আমার ছোটোখাটো সংসার, গরিবের সংসার, ছোটোখাটো, বাট ভালো আছি, দুজন মিলে ভালো থাকার চেষ্টা করতেছি। আর তারপরে আপনাদের ভালোবাসা তো আছেই, আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছেন। সো বন্ধুরা, ভালো লাগে কথাবার্তা বলতে, শেয়ার করতে। সুদূর কত দূরে থাকি, দেশ ছেড়ে কত দূরে, সেখানে একটুখানি যখন আপনারা ভালো ভালো কমেন্ট পাই, বাংলাদেশের মানুষের একটু ভালোবাসা পাই, তখন অনেক ভালো লাগে। ঠিক আছে, এই আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের দুজনকে কেমন লাগে সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, গুড নাইট।